গরমের দিনে কাঁচা আমের টক মিষ্টি স্বাদই যেন সব কিছু ভুলিয়ে দেয়। আজ আমি শেয়ার করব এমন এক বিশেষ আচার, কাঁচা আমের ঝুরি আচার, যা শুধু মুহূর্তেই মন ভরাবে না, বরং সারা বছর ধরে সংরক্ষণ করে খাওয়া যাবে। চলুন তবে শুরু করি। নমস্কার বন্ধুরা, আমি সঙ্গীতা আর আপনাদের স্বাগত জানাই আমার চ্যানেল Galpe Galpe Ranna with Sangeeta। এই আচারে যে তেল ব্যবহার করা হয় সে তেল ঠান্ডা অবস্থায় ব্যবহার করা হয়, সেজন্য আমি প্রথমেই তেল গরম করে নিচ্ছি। আমি তাই একটা প্যানে বসিয়ে দিলাম 500 গ্রামের মতো সর্ষের তেল। পরে যদি আরও তেল লাগে তাহলে সেই তেল গরম করে আবার ঠান্ডা করেই ব্যবহার করতে হবে। আমি গ্যাসের ফ্লেম অন করে দিলাম। এবার অপেক্ষা করছি তেল গরম হওয়ার জন্য। তেল কিন্তু ফুটে উঠতে পারবে না, অর্থাৎ তেল ফুটিয়ে নেওয়া যাবে না। যখন এই তেল গরম হয়ে আসবে, যখন তেল থেকে হালকা এই দেখছেন না বুদবুদ উঠছে, এরকম বুদবুদ উঠবে, তখন গ্যাসের ফ্লেম বন্ধ করে দিতে হবে। এবং গ্যাসের ফ্লেম বন্ধ করে দিয়ে আমি এবার এতে দিয়ে দিলাম 1 চা চামচ কালো জিরে ফোড়ন আর আধা চা চামচ হিং ফোড়ন। এখন আচার তৈরির বাকি কাজগুলো করে নিই, ততক্ষণে এই তেল ঠান্ডা হয়ে যাবে। এবার আমি যে মশলা ব্যবহার করব সেই মশলাগুলো টেলে নিচ্ছি, কারণ এই মশলা ঠান্ডা হওয়ার পরে মিক্সিতে গুঁড়ো করে নিতে পারবো। সেজন্য একটা প্যানে আমি দিয়ে দিলাম 4-5টা শুকনো লঙ্কা, 1 টেবিল চামচ গোটা ধনে, 1 চা চামচ পাঁচফোড়ন এবং 1 টেবিল চামচ গোটা জিরা। সেগুলো টেলে নিয়ে আমি এক পাশে রেখে দিলাম। ঠান্ডা হলে আমি সেগুলো মিক্সিতে গুঁড়ো করে নেব। এখন আমি যে আমগুলো ব্যবহার করব সেই আমের টুকরোগুলো আপনাদের একটু দেখিয়ে নিচ্ছি। দেখুন, আমি খোসাসহ এই আমগুলো কেটেছি। এই রেসিপির জন্য এভাবে খোসাসহ আম কাটতে হবে এবং যেরকম সাইজ করে কেটেছি এরকম সাইজ করে কাটতে হবে। এই আমগুলো কেটে নুন জলে 2 ঘন্টা ভিজিয়ে রাখতে হবে। তারপর ভালো করে ধুয়ে নিয়ে একটা ঝুড়িতে রাখতে হবে জল ঝরে যাওয়ার জন্য। এবং কিছুক্ষণ পরে সে আমগুলো একটা শুকনো তোয়ালে দিয়ে ভালো করে নিংড়ে জলটা মুছে নিতে হবে এবং থালার মধ্যে ছড়িয়ে দিতে হবে জল শুকিয়ে যাওয়ার জন্য। এখন একটা চপারে আমের টুকরো, আদা, রসুন এবং কাঁচা লঙ্কা নিচ্ছি। এই চপারে চপ করতে হবে। এই কাজটা মিক্সি বা ব্লেন্ডারে করা যাবে না, তাতে করে পেস্ট হয়ে যাবে। আমের এই আচারের জন্য আমটা কিন্তু কুচি কুচি থাকতে হবে, একেবারে পেস্ট করে নেওয়া যাবে না, তাই চপার ব্যবহার করতে হবে। আমি এই আম আচারটা তৈরি করার জন্য কাঁচা আমের টুকরো নিয়েছি 700 গ্রাম, কাঁচা লঙ্কা নিয়েছি 15টা আস্ত কাঁচা লঙ্কা, আর দুটো বড় সাইজের রসুন নিয়েছি খোসা ছাড়িয়ে, যে দুটো রসুনের মধ্যে 20টা কোয়া হয়েছিল, এবং 2 ইঞ্চি আদা নিয়েছি টুকরো করে। সমস্ত উপকরণ আমি মিশিয়ে নিয়েছি এবং এই মিশ্রণটা আমি চপারে চপ করে নেব। যেহেতু সমস্ত মিশ্রণটা একবারে চপ করা যাবে না, তাই আমি দু তিনবারে এটা চপ করে নিচ্ছি। এটা কিন্তু চপই করতে হবে, এটা ব্লেন্ডার বা মিক্সিতে করা যাবে না, তাতে করে এটা একেবারে পেস্ট হয়ে যাবে। এই মিশ্রণটা একেবারে পেস্ট করা যাবে না, হালকা একটু কুচি কুচি রাখতে হবে। চপ করে যেগুলো আমি পাত্রে রেখেছি দেখুন ঠিক এরকমই থাকতে হবে, অর্থাৎ এরকম ছোটো ছোটো টুকরো টুকরো। সমস্ত আম, আদা, রসুন এবং কাঁচা লঙ্কা চপ হয়ে গেছে। এবার আমি যে মশলাটা টেলে রেখেছিলাম সেটা ঠান্ডা হয়ে গেছে, সেটা আমি গুঁড়ো করে নিচ্ছি। তবে এটাও একেবারে মেখে গুঁড়ো করে নিতে পারবেন না, অর্থাৎ একদম ফাইন গুঁড়ো করতে পারবেন না, হালকা একটু দানা দানা থাকবে। এবার চপ করে রাখা উপাদানগুলো অর্থাৎ আম, আদা, কাঁচা লঙ্কা এবং রসুন যেটা আমি চপ করে রেখেছিলাম সেগুলো একটা পাত্রে নিয়ে এলাম এবং তাতে দিয়ে দিলাম 1 চা চামচ হলুদ গুঁড়ো, 1 টেবিল চামচ লঙ্কার গুঁড়ো, নুন পরিমাণ মতো, চিনি স্বাদ মতো, দিয়ে দিলাম ভিনেগার 1 কাপ। একটা চামচের সাহায্যে ভালো করে মেখে নিচ্ছি। এই কাজটা খুব ভালোভাবে করতে হবে, অর্থাৎ খুব ভালোভাবে মেখে নিতে হবে। এই আচারটা তৈরি করার সময় প্রথমে যে পরিমাণ মশলা, নুন, মিষ্টি মেশাবেন সেটা আপনারা প্রথম দিন বুঝতে পারবেন না, দুদিন এটা সব কিছু মিশিয়ে রাখতে হবে। দুদিন পরে আসল টেস্টটা আপনারা পাবেন। তাই দুদিন পরে আবার চেখে দেখবেন, যদি কোনো জিনিস মিশাতে হয় বা বাড়াতে হয়, কমাতে হয়, সেটা সেভাবে অর্থাৎ এর চেখে দেখে টেস্টটা সেভাবে অ্যাডজাস্ট করে নিতে হবে। এবার এতে সর্ষে বাটা ব্যবহার করতে হবে। যদি বাটা সর্ষে ব্যবহার করেন তাহলে ভিনেগার দিয়ে বাটবেন। আমি এখানে গুঁড়ো সর্ষে অর্থাৎ বাজারে সর্ষের গুঁড়োর যে প্যাকেট পাওয়া যায় আমি সেরকম একটা প্যাকেট এখানে ব্যবহার করলাম। অনেকেই বলেন প্যাকেটের সর্ষের গুঁড়ো ব্যবহার করলে একটা তিতকুটে ভাব আসে, কিন্তু এই সর্ষের গুঁড়ো রান্নার 15-20 মিনিট আগে যদি নুন এবং লঙ্কার গুঁড়ো মিশিয়ে জল দিয়ে ভিজিয়ে রাখেন তাহলে কিন্তু আর তিতকুটে ভাব আসবে না। আচারের এই রেসিপিতে এই সর্ষের গুঁড়োর পাউডার সরাসরি ব্যবহার করা যাবে, তার কারণ এটা সঙ্গে সঙ্গে খাওয়া হবে না, মিনিমাম 24 ঘন্টা পরে খাওয়া হবে এবং এর মধ্যে নুন, মিষ্টি, লঙ্কার গুঁড়ো সব আছে, সেজন্য এভাবে মাখার সময় সরাসরি ব্যবহার করা যাবে। এবার যে ভাজা মশলাগুলো গুঁড়ো করে রেখেছিলাম সেই ভাজা মশলার গুঁড়োগুলো এতে মিশিয়ে দিলাম এবং ভালো করে চামচের সাহায্যে মিশিয়ে দিচ্ছি। এই রেসিপিতে আমচুর পাউডার ব্যবহার করতে হবে। আমি এখানে 3 টেবিল চামচ আমচুর পাউডার ব্যবহার করছি। দিয়ে দিলাম 3 টেবিল চামচ আমচুর পাউডার। এই আমচুর পাউডার দিয়ে ভালো করে মিশিয়ে নিতে হবে।
সমস্ত মশলা ভালোভাবে মেশানো হয়ে গেছে। এবার আমি যে তেলটা গরম করে রেখেছিলাম সে তেলটা এখন ঠান্ডা হয়ে এসেছে। সে তেলটা আমি এবার এই আচারের মধ্যে ঢেলে দিচ্ছি। এবার ভালো করে এই তেল আচারের সঙ্গে মিশিয়ে দিতে হবে। তেল আচারের সঙ্গে ভালো করে মিশিয়ে দিয়েছি। এই আচারটা রেডি হয়ে গেছে, তবে খাওয়ার জন্য রেডি হয়নি। এটা সঙ্গে সঙ্গে খেলে টেস্টটা ঠিক পাওয়া যাবে না, তাই এই আচারটা আমি ঢেকে রাখছি মিনিমাম একদিনের জন্য। মিনিমাম একদিন অর্থাৎ দুই দিন রাখতে পারলে ভালো, আমি কিন্তু মিনিমাম একদিন অবশ্যই এভাবে ঢেকে রেখে দেবেন এবং সে 24 ঘন্টা বা একদিন পরে এসে আবার এই আচারটা ভালো করে নাড়াচাড়া করে দিয়ে এর টেস্টটা একটু চেখে দেখবেন। যদি কোনো কিছু অ্যাড করতে হয়, যদি কোনো টক ঝাল মিষ্টি কিছুর কম বেশি হয়, সেটা সেভাবে ব্যালেন্স করে দেবেন। আর যদি তেল ব্যবহার করতে হয়, সে তেলটা গরম করে নিয়ে ঠান্ডা করে তারপরে ব্যবহার করবেন। আমার এই আচারে সব কিছু ঠিক আছে, তেলটাও ঠিক মতো আছে, অর্থাৎ পর্যাপ্ত পরিমাণ আছে। আচারটা খাওয়ার জন্য রেডি হয়ে গেছে। এখন আমি আচারটা একটা সংরক্ষণের পাত্রে ঢেলে নিচ্ছি। সাধারণত কাঁচের পাত্রে করে এই আচার সংরক্ষণ করার চেষ্টা করবেন, তাতে করে এই আচার দীর্ঘদিন ভালো থাকবে। এই আচারটা রোদে দেওয়ারও দরকার নেই, এটা এইভাবে তৈরি করে আপনারা ঠিক ডাইনিং টেবিলের উপরে রেখে দিতে পারবেন, ফ্রিজেও রাখতে হবে না, এটা এক বছর পর্যন্ত ভালো থাকবে। এভাবে একদম সহজ উপায়ে তৈরি হয়ে গেল কাঁচা আমের ঝুরি আচার। একবার বানিয়ে রাখলে সারা বছর ভাত, রুটি কিংবা পরোটা যে কোনো কিছুর সঙ্গেই উপভোগ করা যাবে। আপনাদের যদি রেসিপিটা ভালো লেগে থাকে তবে অবশ্যই Galpe Galpe Ranna with Sangeeta চ্যানেলটি লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করবেন। আবার নতুন রেসিপি নিয়ে খুব শিগগিরই ফিরে আসব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিওটি দেখার জন্য সবাইকে অনেক অনেক ধন্যবাদ।